আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি দুপুর থেকে শুরু করেছি। আজকে দুপুরের রান্নাবান্না আমি আপনাদের সাথে শেয়ার করছি না। আজকে হচ্ছে আমি বিকালের জন্য একটা পুডিং বানাবো, সেটারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এ তো প্রথমে আমি হচ্ছে দেড় কেজি মতো দুধ নিয়েছি, নিয়ে এটাকে ঘন করে এক কেজির মতো করে নিয়েছি। এখন এর মধ্যে হচ্ছে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি আর সাথে দিয়েছি চারটা ডিম দিয়েছি। এখন ভালো করে হচ্ছে আমি দুধ, ডিম আর চিনি ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মিক্সড করা হয়ে গিয়েছে, আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন আগে থেকেই হচ্ছে আমি চিনি ক্যারামেল তৈরি করে রেখেছিলাম একটা বাটিতে, সেই বাটির মধ্যে হচ্ছে আমি এখন মিশ্রণটি ঢেলে নিচ্ছি। আজকের পুডিংটা হচ্ছে আমি একটু বড় করে বানাবো। প্রায় দিন তো আমি হচ্ছে প্রেসার কুকারে পুডিং বানাই দুই ডিম দিয়ে, আজকে হচ্ছে চার ডিম দিয়ে বানাচ্ছি আমি। আর আমি হচ্ছে এখানে আমি দুধের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি ঘরে বানাচ্ছি আর নিজেরাই খাবো, সেজন্য হচ্ছে আমি একটু সফট এবং হচ্ছে একটু মানে খেতে জানি একটু মজা হয়, সেজন্য হচ্ছে আমি এক একটু দুধের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর ডিমের থেকে হচ্ছে দুধের পরিমাণটা একটু বেশি দিলে হচ্ছে পুডিংটা একটু সফট হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর দুধের থেকে ডিমের পরিমাণটা যদি একটু কম হয় তাহলে হচ্ছে শক্ত হয় একটু। যাই হোক, এখন হচ্ছে আমি রাইস কুকারে বানাবো আমি পুডিংটা, সেজন্য রাইস কুকারে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এখন পানির মধ্যে হচ্ছে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, তার উপরে হচ্ছে আমি এখন বক্সটা রেখে এখন আমি কুক হতে দেব। আর রাইস কুকারের যে ঢাকনা থাকে, ছিদ্রযুক্ত ঢাকনাটা আটকে দিতে হবে যাতে করে বাতাসটা বের হতে না পারে। এই তো পুডিংটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে এখন রাতে একটু বিরিয়ানি করব, সেজন্য আগে থেকে মাংসগুলো হচ্ছে একটু ম্যারিনেট করে রাখছি। আমি এখানে এক কেজির মতো গরুর মাংস নিয়েছি। এখন এখানে হচ্ছে আমি এক চামচ আদা বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, এলাচি, দারচিনি, সাথে হচ্ছে একটু ধনের ফাঁকি আর একটু পরিমাণে অল্প পরিমাণে একটু মরিচের ফাঁকি দিচ্ছি। যারা একটু ঝাল বেশি খেতে চান তারা একটু পরিমাণ একটু বেশি দিতে পারেন। আমি একটু ঝাল কম, একদম কম খাবো, সেজন্য হচ্ছে আমি অল্প করে মরিচ দিয়েছি। আর আমার গুঁড়া মরিচটা তেমন একটা ঝাল না, কালার হয়। আর এখানে আমি পরিমাণ মতো একটু সয়া সস দিয়ে নিয়েছি।
আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এক দুই তিন টেবিল চামচের মতো হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে আমি এখন মাংসটাকে একটু মাখিয়ে রাখবো। আমি টক দই ব্যবহার করছি না, আমি এখানে হচ্ছে লেবু ব্যবহার করব এক টুকরা। আসলে আমার ঘরে আজকে টক দই নেই, সেজন্য হচ্ছে আমি টক দই ব্যবহার করছি না। আমি হচ্ছে এখানে লেবু আর হচ্ছে একটু গুঁড়ো দুধ ব্যবহার করব। টক দইয়ের কাজ করে নেবে, আর এর সাথে একটু ভিনেগার দেব, তাহলেই হচ্ছে টক দইয়ের কাজ করে কাজ করবে। আজ হুট করে হচ্ছে বিরিয়ানিটা করছি কোনো প্রিপারেশন ছাড়াই। আর এখন হচ্ছে তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তেল দিয়ে এখন হচ্ছে আরো ভালো করে ম্যারিনেট করে আমি এখন রেখে দেব। মেন এখন ম্যারিনেট করে আমি রেস্টে রেখে দেব কিছুক্ষণ আর কি। এতে করে কিন্তু মাংসের ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে, আর রান্না করার সময় খুব একটা কষ্ট কষ্ট হবে না। দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু প্রচুর পরিমাণ রোদ। আজকে সকাল থেকে রোদ যেমন আছে, সাথে প্রচুর পরিমাণ বাতাসও বয়ে যাচ্ছে সকাল থেকেই। দুপুরে খাওয়া দাওয়া করেছি, রেস্ট করেছি। এখন হচ্ছে বিকেল বেলা আর কি। বিকেলে এখন যে পুডিংটা আমি বানাতে দিয়েছিলাম সেটা হচ্ছে হয়ে গিয়েছে। আমি হচ্ছে পুডিংটাকে ফ্রিজে রেখেছিলাম কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে। দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অনেকটা সফট হয়েছে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। দুধের পরিমাণটা বেশি ছিল, সে কারণে কিন্তু খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এখন আমি পুডিংটা হচ্ছে ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আমি এখন প্রেসার কুকারে হচ্ছে গরুর মাংসটা একটু ছিট দিয়ে নিব। এখন যে ম্যারিনেট করা মাংসগুলো হচ্ছে আমি এখন প্রেসার কুকারে দিয়ে নিচ্ছি, সাথে কিছু আলু দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে স্কিপ করে গিয়েছি ভিডিওতে, এখানে হচ্ছে আমি একটু বাদাম বাটা দিয়েছিলাম সাথে, এই বাদাম বাটা আর হচ্ছে দুধটাও দিয়েছি, আর সাথে একটু পরিমাণে কম টমেটো সস দিয়ে নিয়েছিলাম, সেটা হচ্ছে স্কিপ হয়ে গিয়েছে ভিডিও থেকে। এখন আমি মাংসের সাথে আলুগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে বিকেল বেলায় মাংসটা রেডি করে রাখছি। রাতে শুধু হচ্ছে পোলাও করব, আর তার মধ্যে হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব। কারণ যে পরিমাণ গরম পড়ে রাত্রে চুলা পাড়ে আসাটা অনেক কষ্ট হয়ে যায়, সেজন্য সব বিকাল থেকে হচ্ছে আমি রেডি করে রাখছি সবকিছু। এটা কুকারে ঢাকনাটা বন্ধ করে এখন আমি কুক হতে দেব। দেখতে পাচ্ছেন বিকেলবেলা, বিকেলবেলাও কিন্তু খুবই আহ করতাপ, প্রচুর গরম আর বাইরে প্রচুর রোদ।
বিকেলবেলা দেখতে পাচ্ছেন সূর্যটা অস্ত যাবে কিছুক্ষণের মধ্যেই। আর এই ভিডিও ক্লিপসটা হচ্ছে মাগরিবের পরে শ্রেষ্ঠ মসজিদ থেকে নামাজ পড়ে এসেছে, শ্রেষ্ঠ বাবাও নামাজ পড়ে এসেছে, আমার ভাই এসেছে। এখন সবাইকে হচ্ছে আমি নাস্তা দিচ্ছি। দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু অনেক সফট হয়েছে, কারণ এই সফটটা হয়েছে হচ্ছে দুধের কারণে, দুধটা বেশি হয়েছে আর ডিমটা একটু কম হয়েছে। আর একটা যদি ডিম দিতাম তাহলে হচ্ছে পারফেক্ট আরো হতো। তারপরেও কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, দেখতে পাচ্ছেন। শ্রেষ্ঠ বাবাকে দিলাম কেটে পুডিংটা, ও খেয়ে নাস্তা করে বাইরে যাবে। আর বিকেল থেকে কিন্তু হচ্ছে আকাশটা কিন্তু একটু মেঘলা মেঘলা, বাইরে খুবই বিদ্যুৎ চমকাচ্ছিল, মনে হচ্ছে আজকে বৃষ্টি হতে পারে। গত কালের গতকালের আগের দিন হচ্ছে এরকম মানে একটু বিদ্যুৎ চমকিয়েছিল, কিন্তু বৃষ্টি হয়নি। আজকে দেখি বৃষ্টি হয় কিনা। খুব বৃষ্টি হওয়াটা খুবই দরকার, খুব মানে গরম পড়ছে। বিভিন্ন জায়গায় নিউজে শুনছি যে বৃষ্টি হচ্ছে। আল্লাহর যদি রহমত হয় হয়তো আজকে বৃষ্টি হতে পারে। আজকে দেখতে পাচ্ছি যে বাইরে ভালো রকমই বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি এখন পুডিংগুলো কেটে নিচ্ছি। আমার এটা হচ্ছে আমার ভাইকে দিচ্ছি। শ্রেষ্ঠও কিন্তু পুডিং খেয়েছে, খেয়ে বলেছে যে মা অনেক ভালো হয়েছে। আসলে পরিবারের সবাই যদি রান্না খেয়ে ভালো বলে তাহলে কিন্তু আর কিছু লাগে না, কারণ এত কষ্ট করে রান্না করি, সেটা যদি সবাই খেয়ে একটু ভালো বলে কিংবা প্রশংসা করে তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর প্রিয় মানুষের প্রশংসা শুনতে কিন্তু আমার কাছে মনে হয় সবারই ভালো লাগে। তারপরে আমার হাজব্যান্ড হচ্ছে সময় মতো ভুলও ধরিয়ে দেয়, এটা আমার খুবই ভালো লাগে। ও হচ্ছে কোনো কিছু লবণ বেশি কিংবা কম, কোন তরকারিতে হচ্ছে একটু মরিচ বেশি কিংবা কাঁচা মরিচ লাগবে, এটা বলে দেয়। আর সে কারণে আমি হচ্ছে কিন্তু এখন ভালো রান্না করতে পারি। তো এখন হচ্ছে রাত্রেবেলা নাস্তা টাস্তা করেছি, করে আমি হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে আহ চড়িয়ে দিয়েছি বিরিয়ানিটা। বিরিয়ানিটা চড়ানোর সময় হচ্ছে আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। মানে এক আমি এটা প্রসেসটা এভাবে করেছি যে পোলার চালটা একদম ধুয়ে মাখিয়ে আমি চড়িয়ে দিয়েছি। একটু বলক আসার সাথে সাথে আমি মাংস যেটা যে প্রেসার কুকারে করেছিলাম সেটা হচ্ছে আমি একদম পোলার সাথে মানে ঢেলে দিয়েছি। এখন আস্তে আস্তে হতে থাকবে। আমি হচ্ছে চুলায় বিরিয়ানিটা বসিয়ে দিয়ে এই ফাঁকে একটু বাহিরে এসেছি। সন্ধ্যা মালতী গাছে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটে আছে। বাইরে খুব বিদ্যুৎ চমকাচ্ছে আর খুব ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। কয়েক মিনিটের মধ্যেই পরিবেশটা কিরকম যেন শীতল হয়ে গেল। এখনো বৃষ্টি আমাদের এখানে নামেনি, মনে হচ্ছে নামবে হয়তো।
আর বাইরে থেকে আমি এখন চলে এসেছি, এখন ঘরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানি কিন্তু বলক উঠে গিয়েছে। আমি এর মধ্যে হচ্ছে একটু পরিমাণে ঘি দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার ভাই হচ্ছে বাইরে যাচ্ছে, বাইরে প্রচুর ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। আর আমরা সবাই হচ্ছে মানে বাইরের দিকে যাচ্ছি। আর বলতে না বলতে আল্লাহর রহমতে সে বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। অনেকটা সময় ধরে বৃষ্টি না হলেও আল্লাহর রহমতে কয়েক মিনিটের মধ্যে পুরো পরিবেশটাই শীতল হয়ে গেল। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। এতদিন ভরে আমরা যে বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম সেই কাঙ্ক্ষিত বৃষ্টিটা হয়ে হয়ে গেল। আমি কিন্তু একটু টেনশন করছিলাম যে এখন বিদ্যুৎ আবার না যায়, কারণ আমি বিরিয়ানি বসিয়েছি, এখনো পর্যন্ত হয়নি, অল্প একটু সময় লাগবে, সেজন্য একটু টেনশন করছিলাম। যাই হোক, আল্লাহর রহমতে বিদ্যুৎ যায়নি। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে সবাইকে বলছিলাম যে হচ্ছে তাড়াতাড়ি একটু খাবার জন্য, যাতে করে খাবার পরে বিদ্যুৎ গেলে কিন্তু কোনো সমস্যা নেই। আর সাথে একটু আমি চিকেন করে নিয়েছি বিরিয়ানির সাথে, গরুর বিরিয়ানি, আর সাথে একটু চিকেন ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই তো আজকে এটা হচ্ছে রাতের মেনু। আর আমি এই পাশে চলে এসেছি একটু হাতে একটু বৃষ্টি লাগানোর জন্য, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। আর ক্যামেরার মধ্যে যেন কি একটা আলো পড়লো, মানে আমি যখন এডিট করছিলাম তখন দেখতে পাচ্ছিলাম যা ক্যামেরাটা ধরতে একটা আলো মানে বের হয়ে গেল। আমি জানি না সেটা কি, এটা হচ্ছে হয়তো আমার মোবাইলের ক্যামেরার কোনো কোনো কিছু। দেখতে পাচ্ছেন আমি হাতের মধ্যে বৃষ্টি নিয়ে খেলছি, খুবই ভালো লাগছে। ইচ্ছে করে আরো বৃষ্টির পানি একটু ভেজাচ্ছি, কারণ অসুস্থ, আল্লাহর রহমতের বৃষ্টি, হাত দিলে হয়তো সুস্থ হয়ে যাব। যাই হোক, এখন হচ্ছে আমরা রান্নাবান্না শেষ, শ্রেষ্ঠ বাবা চলে এসেছে বাসায়। আহ বললাম যে তাড়াতাড়ি হচ্ছে আমরা খেয়ে নেই, যদি কারেন্ট চলে যায়, কারণ বাইরে খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, বৃষ্টি শেষ হয়ে গিয়েছিল তারপরও বিদ্যুৎ চমকাচ্ছিল। বললাম যে বিদ্যুৎ থাকতে থাকতে হচ্ছে কারেন্ট থাকতে থাকতে আমরা খেয়ে নিই, খেয়ে তারপর গল্প করি। এই তো আমি এখন আহ চিকেনটা বেড়ে নিচ্ছি, খাবার টেবিলে এখন দিব।
যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাদের কাছে খুবই মূল্যবান। এই তো এখন আমি খাবার টেবিলে খাবার দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানি হয়ে গিয়েছে। আমি এর মধ্যে কিন্তু একটু বিরিয়ানি সেন্ট, তারপর হচ্ছে কেওয়া জল আর একটু গোলাপ জল মিক্সড করে দিয়েছি, এতে করে বিরিয়ানির সেন্টটা কিন্তু ভালো আসে। এখন আমি খাবার বেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ বাবাকে প্রথম শুরু করলাম। দেখতে পাচ্ছেন আমরা খাবার টেবিলে শ্রেষ্ঠ আর এটা আমার ভাগ্নি, মানে আমার ছোট ননাসের মেয়ে, ওরা এসে আটকা পড়ে গিয়েছে এখানে। ওরা আসছিল বিকেল সন্ধ্যার পরে আর কি, বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম যে বললাম যে সবাই একটু করে খাই। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ভাইস্তা একটা ভাগনা, ওরা হচ্ছে একটু বাইরে গিয়েছিল, বৃষ্টিতে আটকা পড়েছিল, কিন্তু ওরা আসতে আসতে কিন্তু বিদ্যুৎ চলে গিয়েছিল। ওরা হচ্ছে অন্ধকারের মধ্যেই মানে খাচ্ছে আর কি। আমি বলছিলাম যে একটু আগে আসলেই তো মানে বিদ্যুৎ ছিল, ওরা বলছিল ঠিক আছে সমস্যা নেই। দেখতে পাচ্ছেন ওরা ভিজে গিয়েছে, ওরা আমার সাথে গল্প করছিল আর মানে খাচ্ছিল। আর এই যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ভাগনা আর হচ্ছে ভাগ্নিকে এগিয়ে দিয়ে আমরা রাস্তায় একটু বের হয়েছি। বাসায় কারেন্ট ছিল না, তখন কত সাড়ে এগারোটার মতো বাজে হয়তো, হ্যাঁ দেখতে পাচ্ছেন সাড়ে এগারোটার মতো বাজে, বিদ্যুৎ ছিল না। ভাবলাম যে আর এত ঠান্ডা লাগছিল কি বলবো, খুবই ভালো লাগছিল বাইরে হাঁটাহাঁটি করতে। ঘরের ভিতরে মনে হচ্ছিল একটু গরম গরম লাগছিল, সেজন্য আমরা বের হলাম। আর সাথে হচ্ছে ভাইস্তাকেও নিলাম। এই দেখতে পাচ্ছেন আমরা সবাই হচ্ছে রাস্তায় হাঁটাহাঁটি করছি, একদম ফর্মাল ড্রেসে মানে হাঁটাহাঁটি করছি, দেখতে পাচ্ছেন। আর বাহিরে কিন্তু দেখতে পাচ্ছেন বিদ্যুৎ এখনো চমকাচ্ছে, আর এই দেখতে পাচ্ছেন অন্ধকারে সবাই হেঁটে যাচ্ছে। আর আজকের মতো এই পর্যন্তই, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।